আপনি কি দীর্ঘক্ষণ সহবাস করতে চান, কিন্তু কয়েক মিনিটেই শেষ হয়ে যায়? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এই ভিডিওতে আপনি এমন কিছু জানবেন যা দিয়ে আপনি একটানা ত্রিশ মিনিট পর্যন্ত সহবাস করতে পারবেন। ভিডিওটা সম্পূর্ণ না দেখলে আপনি কিছুই বুঝতে পারবেন না, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এক, পেলভিক এক্সারসাইজ করুন। প্রতিদিন মাত্র পাঁচ মিনিট কেগেল এক্সারসাইজ করলে আপনি আপনার লিঙ্গের মাসেলগুলোর কন্ট্রোল বাড়াতে পারবেন। এই ব্যায়ামটা যারা দ্রুত বীর্যপাতের সমস্যায় ভোগেন তাদের জন্য এক কথায় ম্যাজিকের মতো কাজ করে। দুই, স্ট্যামিনা বাড়াতে ব্যায়াম করুন। শরীর ঠিক না থাকলে যৌন ক্ষমতাও থাকবে না, তাই প্রতিদিন অন্তত পনেরো মিনিট হাঁটুন বা স্কোয়াট করুন। এতে শুধু স্ট্যামিনা বাড়বে না, আত্মবিশ্বাসও আসবে। তিন, মানসিক চাপ কমান। চিন্তা, উদ্বেগ আর মানসিক চাপ কিন্তু সেক্সের সবচেয়ে বড় শত্রু। সেক্স করার আগে রিল্যাক্স থাকতে শিখুন। চোখ বন্ধ করে গভীর শ্বাস নিন, দেখবেন শরীর আর মন দুই শান্ত হয়ে গেছে। চার, নিয়মিত যৌন ক্ষমতা বৃদ্ধিকারী খাবার খান। খাবার ঠিকমতো না খেলে কিছুই করতে পারবেন না। সেক্সের জন্য খাবার অনেক বড় ভূমিকা রাখে। সেক্স বাড়ানোর জন্য নিয়মিত কলা, বাদাম, ডিম, রসুন আর মধু খাবেন, তাহলে আপনি নিজেই পার্থক্য বুঝতে পারবেন। পাঁচ, স্টার্ট স্টপ পদ্ধতি ব্যবহারের অভ্যাস করুন। সহবাসের সময় যদি মনে হয় এবার বীর্য বেরিয়ে যাবে, সঙ্গে সঙ্গে একটু থেমে যান বা লিঙ্গের গোড়ায় চাপ দিন এবং সঙ্গীকে আদর করুন। এটাকে বলে স্টার্ট স্টপ বা স্কুইজ পদ্ধতি। এটা করলে আপনি আরও সময় পাবেন। নিয়মিত অভ্যাস করলে টানা এক ঘন্টা করতে পারবেন। এই টিপসগুলো ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্ট করুন আপনার কি সমস্যা, আর হ্যাঁ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।